আসসালামু আলাইকুম। আজকে কদু শাক রান্না করব। পেঁয়াজটা দিয়ে দিলাম, আদা দিয়ে নেড়ে নেব। হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে নাড়ব। তেল ছেড়ে আলু দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেলে শাকটা তুলে দেবো। কষানো হয়ে গেছে, শাক তুলে দেবো। শাকটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ভাব লেগে গেছে, এবার নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। জল দিয়ে আস্তে রেখে দেবো। বেশি জল লাগে না, কুমড়ো শাক নরম তো। ঢাকা দিয়ে দেবো এবার। মোটামুটি হয়েইছে।